মাটিয়া থানার আকিপুর এলাকার রেশন ডিলারের বিরুদ্ধে নিম্নমানের চাল দেওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা। সকাল থেকে এলাকায় রেশন বিলি চলাকালীন গ্রাহকদের একাংশ ডিলারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই ডিলার নিম্নমানের চাল বিলি করছেন। বারবার অভিযোগ করা সত্ত্বেও ডিলার প্রতিবারই আশ্বাস দিয়েছেন যে পরবর্তীবার ভালো মানের চাল দেওয়া হবে, কিন্তু পরিস্থিতির পরিবর্তন না হওয়ায় এদিন ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা।
আমার কাছে প্রশ্ন, যদি এটা ওষুধ মিশানো চাল হয়, সরকার এই চালটাকে আমরা বাড়িতে নিয়ে প্রথমে একে ভালো করে জলে ধুচ্ছি, ধোয়ার পরে এটাকে আমরা ভাত রান্না করছি, তাহলে আমরা ফ্যান বা মাঠটাকে ফেলে দিচ্ছি। দেওয়ার পরে এই চালের কি ভিটামিনটা আমাদের শরীরে যাচ্ছে? তাহলে সরকার এই ভিটামিনটা এইভাবে না দিয়ে আমাদের তো ক্যাপসুল করে বা অন্য কায়দায় দিতে পারে। এটা কি আমাদের কি বোকা বানানো হচ্ছে না? আমাদের যে চালটা দেওয়ার কথা, আমাদের ফ্রেশ চালটা দেওয়ার আমরা চাইছি আমাদের চাল ফ্রেশ চাল দিতে।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
এদিন নিম্নমানের চাল দেওয়া হচ্ছে বুঝতে পেরে রেশন ডিলারকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করেন গ্রাহকরা। খবর পৌঁছয় ব্লক প্রশাসনের কাছে। এরপর বিডিও অফিসের কর্মীরা ঘটনাস্থলে গেলে তাঁদেরও ঘিরে ধরে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ গ্রামবাসীরা।
কে মেশানো চালকে এরা প্লাস্টিক চাল ভাবছে।
এটা দীর্ঘদিন ধরে আপনি দিয়ে আসছেন এমন অভিযোগ আছে।
না না না, হ্যাঁ, দীর্ঘদিন এফআরকে মেশানো চালটা 2022 সাল থেকে, 2021-22 থেকে এফআরকে মেশানো চাল দেওয়া হচ্ছে। এফআরকেটা হচ্ছে একটা ভিটামিন, আয়রন আর ফলিক অ্যাসিডের মিশ্রণ। এইটাকে এরা ভুল করে ভাবছে এটা প্লাস্টিক।
না, যে
চালটা এই কোনো চালটাই কিন্তু খারাপ না, কিন্তু ওই যে চালের ভিতরে ওই যে সাদা সাদা কিছু ভিটামিন যে চালটা দিচ্ছে সরকার থেকে, ওই যে চালটা আছে ওই জন্যই এরা বলছে যে ওটা হচ্ছে প্লাস্টিকের চাল। কিন্তু অ্যাকচুয়ালি ওটা তো প্লাস্টিকের চাল না, সরকার থেকে দিচ্ছে মিল মারফত, গোডাউন মারফত আমাদের কাছে আসে, আমরা সেই চালটা আমরা বিলি করতাম। কোনো চালটা কিন্তু খারাপ না। আপনি।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন হয়েছে বলে জানা গিয়েছে। প্রশাসন রেশন ডিলারের বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখছে। Bureau report, Ganga TV.